আমার নাম কেলভিন এবং আমি একজন প্রহরী আজ আমি এখানে এসেছি কারণ আমার ছটি সন্দেহ রয়েছে যেগুলো আমি বিশ্বাস করি যদি আমি এগুলো সঠিক জবাব পাই আমি প্রস্তুত আছি ধর্মান্তরিত হতে এবং ইসলাম কবুল করতে আমার প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি তা হচ্ছে আমি কিভাবে জানবো ইসলাম হচ্ছে সঠিক পথ ইবাদতের এবং আমি আমি এই প্রশ্নের পর আমি দ্বিতীয় প্রশ্ন করব যা হচ্ছে এরকম আমি যে বাণী প্রচার করছি তা ঈশ্বরের কাছে যাচ্ছে ওকে আমার তৃতীয় প্রশ্ন হচ্ছে যখন থেকে আমি ডাক্তার জাকির নায়কের কথা শুনছি আপনি আগে বলেছেন এবং আপনি প্রচার করেছেন কোন পথ নেই জান্নাতে যাওয়ার মুসাকে দেয়া নির্দেশনা কঠোরভাবে মেনে চলা ছাড়া বর্তমান বিশ্বে মিডিয়ার সঙ্গে চ্যালেঞ্জ রয়েছে আমাদের জীবনে যা আসে তা সবটাই আপনি জানেন বর্তমান দিনে কিভাবে আমরা এই নিয়ম মেনে চলি এবং ঈশ্বর কি আপনাকে ক্ষমা করবেন যদি আপনি বারংবার ভুল করেন ও ক্ষমা চান ভাই দুভাগে প্রশ্ন করতে চান তিনটি তিনটি ছটি প্রশ্ন করতে চান প্রথম তিনটি প্রশ্ন ভাই করে ফেলেছেন কেমন করে আমি জানব যে ইসলামে ইবাদত করা সঠিক এটা বোঝা যেতে পারে ইসলামে কিভাবে আমরা ইবাদত করি সেটা কি ঠিক অথবা এটা বোঝাতে পারেন যে ইসলাম কি সঠিক ধর্ম আপনি কি বোঝাতে চান আপনি জানতে চান কোনটা ইবাদতের ধারণা সম্পর্কে সেটা কি ঠিক নাকি ইসলাম কি ইবাদতের জন্য সঠিক ধর্ম ভাই প্রথমে যে প্রশ্ন করেছেন তিনি জানতে চান কিভাবে তিনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম আমাদের অনুসরণের জন্য এবং দ্বিতীয় অংশ একই রকম আমরা কিভাবে জানবো যে ইসলাম একমাত্র সত্যি এবং তৃতীয়টি হচ্ছে তিনি বলেছেন আমার একটা লেকচারে বলা হয়েছে যীশু খ্রিস্ট তার প্রশান্তি বলেছেন যদি আপনি জান্নাতে যেতে চান আপনাকে সব নির্দেশনা মানতে হবে এবং তাওরাতে উল্লেখিত সকল নিয়ম অনুসরণ করতে হবে কিভাবে এই যুগে আমরা তাওরাতের সব নিয়ম মেনে চলি আমি চেষ্টা করব প্রথম দুটো প্রশ্নের জবাবে একসঙ্গে দিতে কি করে আপনি জানবেন যে ইসলাম সঠিক ধর্ম ইবাদতের জন্য এবং কি করে আপনি জানবেন যে ইসলাম একমাত্র সত্যি ইসলাম এসেছে আরবি শব্দ সালাম থেকে যার মানে শান্তি এটা আরশের 40 শব্দ ফিল্ম থেকে জার্মান আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করা ইসলাম মানে সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করে শান্তি অর্জন করা এবং কোন গ্রন্থের দাবি যে সেটা ঈশ্বরের বাণী যে কোনো ধর্মকে প্রমাণ দিতে যে এটা সর্বশক্তিমান ঈশ্বরের কাছ থেকে এসেছে এই ওই এই গ্রন্থ এই ধর্মকে সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে অতীতে সেটা ছিল অলৌকিকতার যুগ এবং মহিমান্বিত করণ হচ্ছে অলৌকিকের অলৌকিক পরে আসলো সাহিত্য এবং কাব্যের যুগ মুসলিম ও অমুসলিম আরব পণ্ডিতেরা একই সুরে তারা দাবি করলেন যে মহিমান্বিত কোরআন ছিল পৃথিবীর সবচেয়ে ভালো আরবি সাহিত্য তবে বর্তমানে যদি কোনো ধর্মগ্রন্থ কাব্যিক ঢঙে বলে যে পৃথিবী সমতল আধুনিক দুনিয়াকে তা গ্রহণ করবে খুবই স্বাভাবিক না কারণ বর্তমান হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তির যুগ তারা যদি আপনি এই পরীক্ষাটা করেন বিজ্ঞান ও প্রযুক্তির বর্তমান সময়ে ধর্মগ্রন্থ সমূহের যেগুলো আমাদের কাছে আছে বিশ্বের বিভিন্ন ধর্মের সকল ধর্মগ্রন্থ পরীক্ষায় ফেল করেছে ছাড়া ও আধুনিক বিজ্ঞান সাংঘর্ষিক নাকি সামঞ্জস্যপূর্ণ বিষয়ের উপর আমার সময় এখানে হবে না প্রশ্নোত্তর পর্বে সম্পূর্ণ লেকচার দেওয়ার তবে আমি উল্লেখ করতে চাই অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন প্রখ্যাত বিজ্ঞানী ও নোবেল পুরস্কার বিজয়ী যে ধর্ম ছাড়া বিজ্ঞান পঙ্গু এবং ধর্ম বিজ্ঞান ছাড়া অন্ধ আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি মহিমান্বিত কোরআন কোন বিজ্ঞানের গ্রন্থ নয় এস সি আই ই এন বরং এটা একটা নিদর্শনের গ্রন্থ এস আই জি এন এস এবং এতে ছয় হাজারের বেশি নিদর্শন রয়েছে মহিমান্বিত কোরআনে ছয় হাজারের বেশি আয়াত আছে যার মধ্যে এক হাজারের বেশি আয়াত বিজ্ঞান নিয়ে বলেছে যদি আপনি তুলনা করেন বৈজ্ঞানিক সত্যগুলো যা আমরা জানতে পেরেছি আমরা দেখতে পাই যে বিজ্ঞান যে সম্প্রতি আবিষ্কার করেছে প্রথমের পঞ্চাশ বছর আগে একশো বছর আগে দুশো বছর আগে চারশো বছর আগে মহেমিত কোরআন তা উল্লেখ করেছে চোদ্দশো বছর আগে কোরানে বিশ্ব স্থিতি সম্পর্কে বলা হয়েছে সুরা আম্বিয়া অধ্য নম্বর একুশ আয়ত নম্বর তিরিশে যা বিগ ব্যাং সম্পর্কে বিজ্ঞানীরা জেনেছেন কিছুদিন আগে তারা পঞ্চাশ বছর আগে আবিষ্কার করেছেন তা কোরানে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে আমরা জেনেছি যে পৃথিবী বর্তুলাকার যখন পনেরোশো সালে স্যার ফ্রান্সিস ড্রিক জাহাজেও করে পৃথিবী ভ্রমণ করেন পবিত্র করণ বলছে নাজিয়াত ও দের নম্বর উনআশি আয়াত নম্বর তিরিশে আমি পৃথিবীকে ডিম্বাকৃতি বানিয়েছি তালিকা দাহা বুট ডিমের কথা বলা হয়েছে এবং আমরা জানি বুট পাখি ডিম ডিম্বাকৃতিক হয় আমরা আগে ভাবতাম যে চাঁদের আলো তার নিজস্ব আলো সম্প্রতি জানতে পেরেছি একশো বছর আগে দুশো বছর আগে তিনশো বছর আগে যে চাঁদের আলো প্রতিফলিত আলো তার নিজস্ব আলো নয় একথা কোরআনে উল্লেখ করা হয়েছে চোদ্দশো বছর আগে সুরা ফুরকান ও দেন নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টিতে তাহলে কে সব তত্ত্ব কোরআনে উল্লেখ করতে পারেন যা আমরা সম্প্রতি জানতে পেরেছি আগে যখন আমি পড়তাম স্কুলে আমি শিখেছিলাম যে সূর্য ঘোরে কিন্তু আবর্তিত হয় না এর নিজ অক্ষে কোরআনে উল্লেখ আছে সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর তেত্রিশ সূর্য ঘোরার পাশাপাশি নিজ অক্ষে আবর্তনও করে আজ বিজ্ঞান জানতে পেরেছে যে সূর্য ঘরে এছাড়াও নিজ অক্ষের আবর্তন করে যা কোরআন উল্লেখ করা হয়েছে বছর আগে এভাবে কোরআনে বলা হয়েছে প্রাণী সম্পর্কে সম্পর্কে জিন জিনিস আমরা সম্প্রতি জেনেছি বিজ্ঞানে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে তিনশো বছর আগে পাঁচশো বছর আগে তাই যদি আপনি আজ বিজ্ঞানের এই পরীক্ষা চালান সকল ধর্মগ্রন্থের উপর কেবল যে ধর্মগ্রন্থটি এতে উত্তীর্ণ হবে সেটি হচ্ছে পবিত্র কোরআন বিজ্ঞান এতটা অগ্রসর হতে পারেনি যে তারা সবকিছু জেনে ফেলেছে তাই আমি লোকজনকে বলি যদি আপনারা কোরআনকে বিশ্লেষণ করেন আমরা জানতে পারি প্রায় আশি পার্সেন্ট যা কোরআনে বিজ্ঞান সম্পর্কে বলা হয়েছে আজ বিজ্ঞান নিশ্চিত করেছে যে এটা পুরোপুরি সঠিক হতে পারে বিশ পার্সেন্টের মতো অস্পষ্ট না সঠিক না ভুল তাই আমার যুক্তি বলছে যখন আশি পার্সেন্ট পুরোপুরি সঠিক বাকি বিশ পার্সেন্ট ইনশাল্লাহ সঠিক হবে তাই এটা একটা যৌক্তিক বিশ্বাস কোরআন এরকম একটা এত নেই যেটা বৈজ্ঞানিক গবেষণায় ভুল প্রমাণিত হয়েছে কোন হায়পোথিসি থাকতে পারে যা কোরানের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় কিন্তু কোরআন এরকম একটা এত নেই যা কোনো বৈজ্ঞানিক গবেষণায় ভুল প্রমাণিত হয়েছে তাই এর উপর ভিত্তি করে যদি আপনি এই পরীক্ষা চালান যে কোনো ধর্মগ্রন্থে কেবল যে ধর্মটি যে ধর্মগ্রন্থটি এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তা হচ্ছে ইসলাম ও কোরান আমি করেছিলাম পূর্ণ করে সুরাইসা থেকে 917 আয়াত 81 যাতে হয়েছে বকল জাল হাকজা বাতিল ইন আল বাতল কানা সত্য এসে গেছে এবং মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে আসলে মিথথা তার প্রকৃতিগত কারণে বিলুপ্ত হবে তাহলে আপনি পরীক্ষা চালালে কেবল যে ধর্মটি পরীক্ষায় উত্তীর্ণ হয় একমাত্র সত্য ধর্ম যা বিকৃত নয় সেজন্য উলিয়াম বলেন কেবল যে ধর্মগ্রন্থt তিনি বলেছিলেন 200 বছর আগে ইসলামের সমালোচক হিসেবে কেবল যে ধর্মগ্রন্থt যেটি বিকৃত করা হয়নি এবং যেটি বিশুদ্ধতা রক্ষা করেছে চোদ্দশো বছর ধরে সেটি হচ্ছে পবিত্র কোরআন তাই এইসব তথ্যের উপর ভিত্তি করে কেবল যে ধর্মের কথা আমরা ভাবতে পারি আমরা বুঝতে পারি এবং বিশ্বাস করতে পারি যা সত্য এবং সঠিক সেটা কোরআন আপনার দ্বিতীয় প্রশ্ন নিয়ে বলি যে আমি আমার লেকচারে বলেছি যে শ্রীখ্রিস্ট তারপর শান্তি পরিষদ বলেছেন যে আপনাদের ওল্ড টেস্টিমেন্টের হিতপদেশ অনুসরণ করতে হবে আমি বাইবেলের উদ্ধৃতি দিয়েছি গসপ্ল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ নম্বর সতেরো থেকে বিশ যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার ন্যায় পরিণত ধর্মগুরু ও ফরিসিদের ন্যায় পরিণত অতিক্রম না করে কোনোভাবে কোন উপায় তুমি সর্বোচ্চ যেতে পারবে না তাই আপনাকে ভালো খ্রিস্টান হতে হলে যীশু খ্রিস্টের তার উপর শান্তি পরিষদ হোক সময় যদি আপনি স্বর্গে যেতে চান আপনাকে ওল্ড টেস্টমেন্টের সব হিতোপদেশ গুলো মেনে চলতে হবে আপনি পারবেন না বিন্দু বিস্বর্গ হেরফের করতে যদি তা করেন তাহলে আপনাকে স্বর্গের রাজ্যে টাকা হবে না তাহলে বাইবেলের এই অনুচ্ছেদের উপর ভিত্তি করে গসপ্লব ম্যাথিউ অধ্যায় নম্বর পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ আপনাকে মানতে হবে প্রতিটি আইন ওল্ড টেস্টামেন্টের এবং আপনার প্রশ্নটা ছিল খুবই ভালো এবং অত্যন্ত যৌক্তিক কিভাবে আমরা এই যুগে মানব ওল্ড টেস্টামেন্টের সবকিছু যা খুবই কঠিন আমি একমত আপনার সঙ্গে সে কারণে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষদ হোক আরো বলেন জন অধ্যায় নম্বর ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ তিনি বলেন তোমাদেরকে আমার অনেক কথা বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন তিনি নিজে থেকে কিছু বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে গরবণিত করব না এখানে যিশুখ্রিস্ট তার উপর শান্তবশিষ্ট হক ভবিষ্যদ্বাণী করেছেন। সর্বশেষ ওচুলান্ত পয়গম্বর সর্বশেষ ওচুলান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অর্থাৎ যখন তিনি আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তার মানে যিশুখ্রিস্ট তার উপর শান্তবশিষ্ট হক জানতেন বাইবেলে যা বর্ণিত আছে তা সবকিছু অনুসরণ করা যাবে না পরবর্তীকালে হতে পারে কয়েক শতাব্দীর পর তিনি বলেছেন যখন সত্যরা তা আসবেন তিনি তোমাদের সত্যের দিকে নিয়ে যাবেন বলেছেন তাই শান্তি যখন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লাম আসবেন তোমরা তাকে মেনে চলবে তাই আজও একজন ভালো খ্রিস্টান হতে হলে এক ঈশ্বরের বিশ্বাস করা ছাড়াও নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বিশ্বাস করতে হবে আশা করি উত্তরটা পেয়েছেন ভাই এবারে আপনার অপর প্রশ্ন অপর প্রশ্নটি আসছে খ্রিস্টান পটভূমিতে একটি খ্রিস্টান পরিবার থেকে কিভাবে আমি আমার পরিবারের সঙ্গে মিশবো যদি আমি ইসলামে দীক্ষিত হই এবং দুটি ভিন্ন বিশ্বাস নিয়ে একই কম্পাউন্ডে কিভাবে থাকো ভাই আপনি প্রশ্ন করলেন যে যদি আমি ইসলাম কবুল করি তাহলে কিভাবে আমার পরিবারের সঙ্গে মিশবো দুটো ভিন্ন বিশ্বাস নিয়ে ভাই আপনি জানেন কিছুটা ওল্ড টেস্টামেন্টের মতো কিছুটা নিউ টেস্টামেন্টের মতো তথাপিও আপনি একজন খ্রিস্টান আপনি ওল্ড টেস্টামেন্টের নিয়ম পালন করতে পারেন নিউ টেস্টামেন্ট আসার পরেও ওল্ড টেস্টামেন্ট ও নিউ টেস্টামেন্টের মতো কিছু থাকলে লাস্ট তো আছে মহিমান্বিত কোরআন সর্বশক্তিমান ঈশ্বরের লাস্ট টেস্টামেন্ট এবং এই মহিমান্বিত কোরআনে একজন নবী বা যাদের নাম বাইবেলে উল্লেখ আছে ইসলামে আমাদের সকল নবীকে বিশ্বাস করতে হয় যারা আগে এসেছেন এবং তাদের সংখ্যা জনের কম হবে না যাদের নাম করে উল্লেখ আছে এবং তাদের সকলের নবী মোহাম্মদ ইসলাম ব্যতীত এবং তাদের দুজন ব্যতীত তাদের কথা বাইবেলে উল্লেখ আছে তাই আমাদের সম্মান দেখাতে হবে সর্বশক্তমন ঈশ্বরের সকল নবীকে এবং আমাদের প্রিয় নবী মোহাম্মদ ইসলাম বলেছেন সর্বশক্তমন আল্লাহ পৃথিবীতে এক লাখ চব্বিশ হাজার পয়ম্বর পাঠিয়েছেন তাই যদি আপনি মুসলিম হন আপনার কোন নবীকে অসম্মান করতে হবে না যাদের নাম বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রকৃতপক্ষে তাদেরকে আপনার বলতে হবে যশু খ্রিস্ট তারপর শান্তিপুর যা বলেছেন আমি তা পুরোপুরি মেনে চলছি অন্য খ্রিস্টানরা কি করে তারা অনুসরণ করছে হতে পারে আশি পার্সেন্ট হতে পারে নব্বই হতে পারে পঞ্চাশ পার্সেন্ট তাদেরকে আপনার বলা উচিত গসপিল অফ জনের ষোলো নম্বর অধ্যায়ের বারো থেকে চোদ্দ অনুচ্ছেদে যা বলা হয়েছে তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু এখন তোমরা তা সহ্য করতে পারবে না যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সব সত্যের দিকে নিয়ে যাবেন তাহলে আমি যীশু খ্রিস্টকে তার উপর শান্তি পরিষিত হোক অনুসরণ করছি তথাকথিত অন্যান্য খ্রিস্টানদের চেয়ে তা যদি আপনি মুসলিম হন আপনি খ্রিস্টানদের চেয়ে ভালো খ্রিস্টান হয়ে যাবেন আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন হ্যাঁ আপনার পঞ্চম প্রশ্নটি কি আমার সব প্রশ্ন শেষ হয়ে গেছে আপনার সব প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন

আমি আরবিতে বলবো এবং ইনশাল্লাহ শুনে শুনে আপনি বলবেন আসাদু আসাদু আল্লাহ আল্লাহ ইলাহা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ওয়া আশাদু ওয়া আশাদু আন্না আন্না মুহাম্মাদান মুহাম্মাদান আব্দুহু আব্দু ওয়া রাসুলুহু ওয়া রাসুলু আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে যে কোনো ইলা নেই কোন এলা নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া এবং এবং মোহাম্মদ মুহাম্মদ হচ্ছেন হচ্ছেন অয়গাম্বর অয়গাম্বর এবং আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দা নাশ আপনি মুসলিম হয়ে গেছেন ধন্যবাদ এবং আমি আল্লাহ সল্মান আতলা হিসেবে প্রার্থনা করি তিনি যেন আপনাকে পথ দেখান এবং তিনি আপনাকে সাহায্য করেন আপনার পরিবারকে শান্তি ধর্মে দীক্ষিত হতে এবং আল্লাহ সালমান্তাল হিসেবে প্রার্থনা করি তিনি যেন আপনাকে পুরস্কার দিন এই দুনিয়ায় এবং একই রকম পরকালে আলহামদুল্লাহ আমিন আলহামদুলিল্লাহ ডক্টর জাকির আমি প্রশংসা করি যে সিদ্ধান্ত আমি নিয়েছি আমাকে স্বাগত জানানোর এবং আমার চারপাশের ভালোবাসি অনুভব করি যেহেতু ডক্টর জাকির আপনি আমার সংশয় দূর করেছেন আমি চাই দয়া করে আপনি আমাকে একটি ইসলামিক নাম দিন আপনি ইসলাম গ্রহণ করেছেন আপনি চান আপনাকে একটা ইসলামিক নাম দিই আপনার নাম রাখতে পারেন বেলাল বেলাল আপনাকে স্বাগত জানাই নামে পরিচিত পারেন সকল গন্যলার দোয়া করি তিনি যেন আপনাকে আরো পথর ইনটেস্ট দেন এবং দুনিয়া ও আখিরাতে পুরস্কার দেন এবং ইনশাআল্লাহ আপনাকে জান্নাত দান করেন আমাদের বোনের মাইকে কি কোনো অমুসলিম আছেন একজন অমুসলিম আছেন ওকে প্রশ্ন করুন বোন আসসালামু আলাইকুম